আসসালামু আলাইকুম, আমার নাম ইউসা জাবির সাফা। আমি Basmah School And Cultural Center-এর চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি আজকে তোমাদের সামনে একটি গল্প পরিবেশন করব। গল্পটির নাম হলো হযরত আবুদার ও খাইস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাস্যরস। তোমরা কি ভাবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় গম্ভীরভাবে থাকতেন? না, তিনি খুব হাসি খুশি ছিলেন, বিশেষ করে শিশুদের সঙ্গে। শিশুরা তার কাছে গেলে ভয় পেত না, বরং আনন্দ পেত। অনেক দিন আগের কথা, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন দুই শিশু খেলছে, তাদের হাতে খেজুর। কাছে গিয়ে বললেন, আরে তোমাদের হাতে এত খেজুর, সবগুলো কি আমার জন্য রেখেছ? হযরত আবুদার ও খাইস রাদিয়াল্লাহু তাআলা হেসে বলল, না না, এগুলো তো আমরা খাবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভান করে দুঃখের মুখ বানালেন, ঠিক আছে, তবে আমার জন্য অন্তত একটা রেখো। সবাই হেসে উঠল। শিশুরা খেজুরের এক টুকরা নবীজির হাতে দিল আর তিনি হাসি মুখে খেয়ে নিলেন। এই গল্প থেকে আমরা শিখলাম, হাসি ও মজার মাধ্যমে মানুষের মন জয় করা যায়। আমরা যদি শিশুদের ভালোবাসা দেই তাহলে তারা আমাদের কাছাকাছি আসে এবং কথা শোনে। ধন্যবাদ সবাইকে।